আওয়ামী লীগ যারা করে তারা জারজ সন্তান, তারা জারজ সন্তান, তাদের ব্লাড, এদের ব্লাড ক্যান্সারে রূপান্তরিত হয়েছে। এরা সবাই জারক সন্তান। এরা যদি জারক সন্তান না হতো, এত মায়ের বুক খালি করে আজকে দেশ থেকে লুকিয়ে কেন পালিয়ে গেলেন?
বক্তব্য রাখবেন কুলাউড়া পৌরসভার ৬ নং ওয়ার্ডের একাধিকবার নির্বাচিত কাউন্সিলর জনাব জহিরুল হক খান খছরু, জনাব জহিরুল হক খান খছরু।
আসসালামু আলাইকুম সম্মানিত শান্তিপ্রিয় কুলাউড়াবাসী, আপনারা জানেন দীর্ঘ এক মাস বিভিন্ন আজ পর্যন্ত যাদের মায়ের বুক খালি হয়েছে, অনেক ছাত্র ফুলাপাইন ছাত্র ছাত্রীরা, এমনকি নিরীহ বাসাতে 16 বছরের, 12 বছরের, 13 বছরের, 7 বছরের বাচ্চারা পুলিশের গুলিতে নিহত হয়েছে। এক ঝাঁক রক্তের বিনিময়ে আজকে আমরা দ্বিতীয়বার এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার জন্য প্রথমে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমি কুলাউড়া সর্বত্র আপামর জনসাধারণকে আমি এইটুকু বলবো, এই সম্পদ আমাদের, এই সম্পদ আমাদের, কুলাউড়া পৌরসভা আমাদের। কুলাউড়া পৌরসভাকে যারা কুলসিত করেছে, কলঙ্কিত করেছে, ইনশাল্লাহ কুলাউড়া পৌরসভা আজ থেকে স্বাধীনভাবে চলবে। আপনাদের জন্য কুলাউড়া পৌরসভা স্বাধীনভাবে কাজ করবে, আমরা করব। অতীতে যেভাবে দলীয়করণ করা হয়েছে, ইনশাল্লাহ সেটা আর আগামী দিনে হবে না। কারণ আওয়ামী লীগ যারা করে তারা জারজ সন্তান, তারা জারজ সন্তান, তাদের ব্লাড, এদের ব্লাড ক্যান্সারে রূপান্তরিত হয়েছে। এরা সবাই জারক সন্তান। এরা যদি জারক সন্তান না হতো, এত মায়ের বুক খালি করে আজকে দেশ থেকে লুকিয়ে কেন পালিয়ে গেলেন? এত এত উন্নয়ন করেছেন, দেশের উন্নয়ন করেছেন, লুটপাট করেছেন, কুটেশনে কাজ হয়েছে। আমার ভাই, আমার ভাই এরা। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আমরা বিকাল থেকে 2টা থেকে এখন পর্যন্ত অবস্থান নিচ্ছি কুলাউড়াতে। আমাদের সম্পদ, আমরা আওয়ামী লীগের মতো নাই। আওয়ামী লীগ যারা করে এরা যার সন্তান। আর আমার শেখের মেয়ে, উনি আজকের পত্রিকাতে লেখছেন, গেছে কালকে লিখেছিলেন যে বাংলার মাটিতে যত মানুষ মারা গেছে তাদের সুষ্ঠু বিচার হবে, তাদেরকে যারা দোষী তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। ইনশাল্লাহ প্রথমেই আপনি বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে, কারণ আপনি রাক্ষসিনী, আপনি অনেক মায়ের বুক খালি করেছেন। আমি আপনাদের সবার কাছে জোড়াতে করে জুড়ে বলছি, কারণ আপনারা জানেন আর্মি যেহেতু আছে কুলাউড়াতে, তারা টহল দেবে। যদি আমরা আইন শৃঙ্খলা অবনতি ঘটাই তাহলে তারা বাধ্য হবে আমাদেরকে তাদের অ্যাকশনে যাবে। তো আমরা চাই না কুলাউড়া শান্তিপ্রিয় কুলাউড়াটাকে অশান্তি করতাম। কুলাউড়ার মাটিতে কালকে যারা মিছিল দিয়েছেন, 2-4টা জারক সন্তান, এরা এদের জন্মে ঠিক নাই, জন্ম ঠিক আছে, আমরা আজকে প্রমাণ করে দিয়েছে বাংলার মানুষ কি চায়। গড় থেকে নারী পুরুষ শত শত হাজার হাজার মানুষ ছুটে এসেছে, আনন্দ মিছিল করছে, মিষ্টি বিতরণ করছে। দয়া করে আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব যে আমাদের সরকারি যত স্থাপনা আছে, এইটা গভর্নমেন্ট চেঞ্জ হলে আরেক যে গভর্নমেন্ট আসবে এই গভর্নমেন্টের, এখন আর আগের গভর্নমেন্টের নয়, এটা আমার, আপনার, আমার, আমাদের সবার। তাই এই সম্পদ রক্ষা করার দায়িত্ব কি আমাদের, আমাদের সবার। দয়া করে আপনাদের কাছে অনুরোধ করব, আমরা যেভাবে শান্ত আছি আমরা শান্ত থাকবো। আর অন্যায় যেখানে, অবিচার যেখানে হবে ইনশাল্লাহ এখানে আমরা রুখে যাব। এই কুলাউড়া পৌরসভা যত বিএনপি মাইন্ডের কাউন্সিলর আছে, আর অন্যায় করতে দেব না। কুলাউড়াতে অনেক অন্যায় করেছেন, অনেক জুলুম, অনেক নির্যাতন, অনেক কিছু সহ্য করেছি, সহ্য করে এই পর্যন্ত এসেছি। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।